নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ফ্রুট কাস্টার্ড। এই যে আঙুর নিয়ে নিয়েছি, আমি মেয়েকে বলেছি তো ফ্রুট কাস্টার্ড খাওয়াবো, এদিকে বাড়িতে কাস্টার্ড পাউডার নেই, এখন তো আমি পড়েছি মহা মুশকিলে, তাই একটু বাড়িতে বানিয়েই নিই। সবই যেখানে রয়েছে বানাতে কতক্ষণ। আমি কাস্টার্ড পাউডার বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের প্যাকেটও বাড়িতে রাখা যায় না, মেয়ের জন্য না, আমার জন্য। আমি সব খেয়ে নিই। ছোটোবেলা থেকে অভ্যাসটা আমার আর গেল না। মেয়ে যখন ছোট ছিল, মেয়েকে যখন দুধ খাওয়াতাম, আগে দু চামচ মুখে নিজে পুড়ে নিতাম, তারপরে মেয়ের জন্য বলতাম। আমি নিয়ে নিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ না একটু বেশিই নিই। গুঁড়ো দুধ নিয়েছি। এবার এই চামচেরই কর্নফ্লাওয়ার 1 2 3, 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। সমপরিমাণ নিতে হবে। আর নিচ্ছি চিনির গুঁড়ো, চিনির গুঁড়োটা একটু বেশি লাগবে, যেহেতু গুঁড়ো করা চিনি তো। 1 2 3 4 5 চামচ চিনির গুঁড়ো। আর একটু দিলে হতো, আর গুঁড়ো করা নেই, থাকবে। আর দেবো ভ্যানিলা এসেন্স। বাবা ঢাকনাটা কি, সামান্য একটুখানি দেবো, 2 ফোঁটা। আর এর সাথে অ্যাড করবো ফুড কালার। আমরা পোলাও টোলায় যে ফুড কালারটা ইউজ করি সেটাই, এটাও ওই 1 চিমটি মতো দেবো। চামচ নিয়ে নিই, পুরোটা কাটতে হবে, নাহলে বেরোবে না। এইভাবে 1 চিমটি দিয়ে দিলাম। এবার এখন মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এই যে কি সুন্দর কালার এসছে। এবার আমি এটাকে চেলে নেব। প্রথমে তো আমি কিছু চালিনি, আমি শেষে একসাথে, কালারটা, গন্ধটা অপূর্ব সুন্দর গন্ধ এসছে। কাস্টার্ড পাউডার তৈরি হয়ে গেল। এটাকে আগে চেলে নিই, তারপরে আবার বাকিটা। আমরা কিন্তু দোকান থেকে কিনে কিনে যে খাই, আমিও কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতে একটুখানি 5 মিনিট সময়, 5 মিনিট না 2 মিনিট একটু সময় দিলেই কিন্তু তৈরি করা যায়। তৈরি হয়ে গেছে। এবার আমি আঙুরগুলোকে ধুয়ে নিয়ে আসি। আঙুরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার ধরে ধুয়ে নিয়েছি, প্রচণ্ড বালি থাকে আঙুরে। এবার আঙুরগুলোকে না এইভাবে চিড়ে দেবো। এটা একটু সময়ের ব্যাপার।
এইভাবে কেটে কেটে এগুলোকে রাখবো। দুধটা আমার আগে থেকেই জাল দেওয়া, তবুও আমি গরম করে নিচ্ছি। হ্যাঁ, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আমার যেটা আমি বানালাম কাস্টার্ড পাউডারটা, সেটা আমি 2 চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার এসছে, অপূর্ব সুন্দর লাগছে। এটা ভালো মতো গুলে গেছে কাস্টার্ড পাউডারটা। আমার কাস্টার্ড পুরো রেডি। এবার এটাকে ঠান্ডা করে নেবো, পুরো ফোটানো তো। কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেছে। এটা খানিকটা আমি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, পুরোটাই দেবো। এবার আঙুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঙুরটা না স্লাইস করে দিলে খুব ভালো লাগে। এটা মিশিয়ে নিয়েছি, আবার এটা দিয়ে দিলাম কাস্টার্ডটা। ওপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটের মধ্যে ছড়িয়ে সাজিয়ে দেব। ফ্রুট কাস্টার্ড আমাদের মোটামুটি রেডি। বাড়িতে কাস্টার্ড পাউডার তৈরি করা তো দেখলেন আপনারা, 2 মিনিটও লাগে না। মানে দোকান থেকে কখন কিনে আনবো কখন বানাবো সে ভরসা করে রাখার দরকার নেই। 2 মিনিটে বাড়িতে কাস্টার্ড পাউডার বানিয়ে নিয়ে ফ্রুট কাস্টার্ড আমার একেবারে রেডি। দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি এটা ফ্রিজে আধ ঘন্টা রাখবো, একটু ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগে, খুব ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে তো একটা লাইক চাই চাই। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।